আমি শ্মশান ঘাটে আসছি। আপনারা জানেন কালী পূজার আগামীকালকে কালী পূজা, তো সেই উপলক্ষে এই যে শ্মশান, এখানে শ্মশান কালী আছে, তো সেই জন্য আমি শ্মশান ঘাটে আসা। আপনাদেরকে শক্তিশালী একটি সাধনা করার জন্য একটি উপায় বলবো, সেই জন্য মূলত আমার এখানে আসা। তো শ্মশানে থাকিস মাগো, শ্মশানে তোমার খেলা, সেখানে তো ময়রা মুড়ি জুড়ে দিলে খেলা, হাতত করলে বেটি ভুগভুগিয়া, আমার সলচং সর্বকাজে ধরিয়া, দোহাই মহাদেবীর। তো বন্ধুরা, আমি আসলে এখানে শ্মশানে আসছি মূলত আপনাদেরকে এই বিদ্যাটি দেওয়ার জন্য। খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। যদি আপনারা করতে পারেন 100 100 কাজ হবে। কেননা এই শ্মশানেই করতে হবে আপনাদেরকে কাজটি। যে কাজটি দিব এটি হলো শ্মশানের মধ্যেই। যদি আপনি করতে পারেন তাহলে 100 100 এই শ্মশানকালীকে আপনি আপনার আজীবন সঙ্গী করে রাখতে পারবেন। এটি খুবই সহজ এবং আপনার কাছে যদি সহজ ভাবেন সহজ, কঠিন ভাবলে কঠিন। যেহেতু এখানে শ্মশান, আর শ্মশানে সবাই আসতে চায় না, যেহেতু এটা শ্মশান, শ্মশানে সবাই আসতে চায় না, তো সেক্ষেত্রে অনেকেই ভয় পায়। তো আজকের বিদ্যাটি খুবই খতরনাক। এটা যদি করতে পারেন যে কোনো রোগী, যে কোনো মানুষের উপরে আজকে বলা উপায়টা আপনি প্রয়োগ করতে পারবেন। এবং প্রয়োগ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এটা থেকে ফলাফল পাবেন। কীরকম ফলাফল পাবেন, ধরেন কারোর উপরে আপনি অ্যাপ্লাই করলেন, কোনো রোগীর উপরে আপনি অ্যাপ্লাই করবেন, ডাকবেন, সে চলে আসবে তৎক্ষণিক। তো এখন যদি আপনি এই জিনিসটাকে সঙ্গ করে নিতে চান, আপনি যেখানে যাবেন, যেই কবিরাজ, যেই রুগী যার কাছে হোক না কেন, যদি আপনি যান তাহলে এই যে গাড়ি যাচ্ছে ভটভটি নসিমন গরুর গাড়ি, তো এই জিনিসটা আপনি যদি সঙ্গে করে নিতে পারেন, এই আমাবস্যা চলাকালে করতে হবে এই কাজটি। আপনাকে শ্মশানে আসতে হবে। কি শ্মশানে আসতে হবে? কলার পাতা যে আছে, শুকনা কলার পাতা নেবেন, খুবই কিন্তু খতরনাক। এটা আপনি যেখানে যাবেন, যেই বাড়িতে যাবেন, তাবিজ পর্যন্ত তুলে দিতে পারবে এটা, ঠিক আছে? অনেকের বাড়িতে তাবিজ কবজ পোতা থাকে, সেগুলো তুলে দিতে পারবে। কি জন্য, কেন, এগুলো সব A to Z বলে দিবে, কে বা কারা করছে এটা সব বলে দিবে। এটা একেবারে খুবই খতরনাক, খুবই শক্তিশালী। তো এগুলো করতে হলে বন্ধুরা অবশ্যই কষ্ট করতে হবে, না হলে আপনি করতে পারবেন না আজকে বলা উপায়টি, ঠিক আছে? আসসালামু আলাইকুম। তো এই উপায়টি কিন্তু খুবই খতরনাক, যদি করতে পারেন তাহলে আপনি সেরকম কবিরাজি সুনাম অর্জন করতে পারবেন। আপনি যখন যেই রুগীর বাড়িতে যাবেন, কলার পাতা একটা বিষয় ওখানে আপনি ওই লোকটাকে দিবেন, যার উপরে ভরণ দিবেন ওই লোকটাকে ওখানে দিবেন। দেওয়ার পরে আপনি এই জিনিসটাকে ডাকবেন, ডাকার সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে যাবে। উপস্থিত হলে কোথায় কি পুঁতা আছে সেখানে সে নিজেই যা তুলে দিবে, একবারে চ্যালেঞ্জ কাজ, গ্যারেন্টি কাজ, এবং কে করছে সেটাও বলে দিবে, ঠিক আছে? তো এইসব বিদ্যা করতে গেলে বন্ধুরা এগুলো ইউটিউবে সরাসরি দেওয়া হয় না, তারপরেও আপনারা করেন, দেখি কার কত বড় সাহস। তো শুকনা কলার পাতা নেবেন, শুকনা কলার পাতা নেবেন দুইটা বা একটা, আপনি একটু কাঁচা কলার পাতা নেবেন, আর ওখানে দুইটা কলা নেবেন, একটা ভগা নেবেন, ভগা বলতে একটা নেবেন প্রদীপ আগরবাতি জ্বলাই দিবেন, ওখানে আসন করবেন শ্মশানের মধ্যে। এই যে আপনার এখানে শ্মশান আছে, এখানে ঠিক এরকম জায়গায় আপনার খোলামেলা হোক যেখানে হোক ওখানে বসবেন, কলা পাতা বিছাই দিবেন। আর ধূপ কিন্তু আপনার ধূপ জ্বালতে হবে, কিন্তু বাতি জ্বালাল যাবে না। বাতি জ্বালাইলে ওই জিনিসটা আপনার সামনে উপস্থিত হলে টের পাবেন না। আপনি দেখবেন চোখের মধ্যে দেখবেন জোনাকির মতন ফিক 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 এরকম জোনাকিগুলো যেমন রাত্রে জ্বলে, ঠিক এরকম একটা লাইট জ্বলতেছে, ঘোরাঘুরি করতেছে, আর কলার পাতার মধ্যে শব্দ করতেছে, আপনি এটা টের পাবেন। কলার পাতা দেওয়ার উদ্দেশ্য হলো ওই কলার পাতার মধ্যে হাঁটলে পরে টের পাওয়া যায় যে হাঁটতেছে। তো আপনি যখন মন্ত্রটা জপ করবেন, জপ করতে করতে যখন দেখবেন যে কলার পাতা শব্দ করতেছে, হাঁটতেছে, লাইটগুলো জ্বলতেছে, তখন আপনি ওই স্থান থেকে আপনি চলে আসবেন, আর এক সেকেন্ডও ওই মুহূর্তে থাকবেন না, পিছে পিছে চলে আসবে আপনার পিছে পিছে। এই যে পিছে পিছে আসলো আর কোনো দিন আপনাকে ছেড়ে যাবে না, যেটা বলবেন সেটাই করবে। এটা একবার ওপেন চ্যালেঞ্জ গ্যারান্টি কাজ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।